আবার গুলি চলল মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শহীদ। বাঙিটলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আব্দুল। বুকের ডান দিকে গুলি লেগেছে তার। অবস্থা আশঙ্কাজনক। কলকাতায় স্থানান্তর করা হয়েছে তাকে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। গতকাল রাত 8:30টায় সময় ওই গুলি চালানোর ঘটনাটি ঘটে। পরিবারের অভিযোগ, গতকাল রাতে বাড়ি থেকে বের হয়েছিল ওই ছাত্র। এরপর হঠাৎ করে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে রাজ শেখ নামে এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ, এই রাজ শেখ তৃণমূল ঘনিষ্ঠ।
বলছিলাম, কি শুনলেন, কি হয়েছিল আপনার ছেলের সাথে?
আমি বাড়িতে এসেছি প্রায় অনুমানিক 8:30 নাগাদ। আসার পরে আমাকে একটা হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে। যাচ্ছি তো আমার ছেলেকে আমার মেজো ছেলে আর কয়েকজন লোকজন তারা কিন্তু নিয়ে আসছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা। মালদা নিয়ে যাওয়ার পর ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। কোনো রকম খুব অসহায় অবস্থায় একটা আইসিইউ গাড়িতে, আশঙ্কাজনক অবস্থায় আমরা হতভম্ব হয়ে কী করবো কিছু বুঝতে পারছি না।
আশঙ্কাজনক আশঙ্কাজনক অবস্থায়।
যার জন্য আমরা তখন ওই ছেলেকে একটা আইসিইউ গাড়িতে করে দিল। ওখানে 22-23 হাজার টাকা ভাড়া আমাদের পক্ষে সম্ভবও ছিল না। কোনো রকম করে ছেলেটাকে কলকাতা পাঠিয়েছি। আমি এখানে মোবাইল যোগে শুনলাম ছেলেটাকে নাকি হসপিটালে ভর্তিটা হয়েছে, পিজি হসপিটালে।
কিভাবে এই মানে ঘটনাটা ঘটলো, কি মনে করছেন?
আমরা ঠিক এটা বুঝতে পারছি না, ছেলের সঙ্গে কথা না বললে কিছু বলতে পারবো না।
কাদের সঙ্গে ঘুরতো আপনার ছেলে?
না না, আমার ছেলে তো স্কুলে লেখাপড়া করতো।
লেখাপড়া করে কোন ক্লাসে?
হ্যাঁ, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দিবে এবারকার পরীক্ষা।
এবার উচ্চ মাধ্যমিক দিল।
হ্যাঁ দিবে।
কত বয়স আপনার?
কালকে স্কুল থেকে এসছে ছেলে,
হুম। তারপরে
আর বাড়ি থেকে ঘুমিয়ে থাকার পরে ওকে নাকি কে ডেকেছে, এরকম অবস্থাতেই ও গেছে।
কে গুলি করেছিল, কি বলছে আপনার ছেলে?
আমার ছেলে শুধু বলেছে যে আমাকে রাজ গুলি করেছে, আমি মরে গেলাম, বাস এটুকু শব্দ আমি শুনেছি। আর এর অন্য কোনো আর কথা শুনতে পাইনি। আমার ছেলে না, আমার ছেলে আমাকে বলতে পারেনি।
আর কিছু বলতে পারেনি? এখন হুঁশ ফিরেছে কিছু এরকম?
আমার ছেলেকে আমি নিজের চোখে দেখিনি, আমি ছেলেদের সঙ্গেও কথা বলিনি, শুধু এটাই শুনেছি যে নাকি ও হসপিটালে অ্যাডমিশন হয়েছে, ওটা যতক্ষণ গুলিটা বের না হবে কিছু বলা যাবে না, এরকম একটা ব্যাপার।
গুলি বেরিয়েছে কেন খবর পেয়েছেন?
না, আমি এরকম খবর পাইনি।
তাহলে কি লিখিত অভিযোগ থানায় বা পুলিশ এসেছিল এখানে?
পুলিশ এসেছিলো, আমরা ছিলাম না। আমার পরিবার হতভম্ব হয়ে আমরা সদর হসপিটালে ছিলাম। আমি শুনলাম বাড়িতে এসে আমার একটা হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, তাকে পুলিশ হয়তো কিছু জিজ্ঞাসাবাদ করেছে, সেও কিছু একই কথাই বলতে পারে, হয়তো পারেনি। হ্যাঁ, আমরা তখন ছিলাম না, পুলিশের সাথে সাক্ষাতে কোনো কথা আমাদের পুলিশের সঙ্গে হয়নি।
বলছি, আপনার ছেলের সঙ্গে যে গুলি করে, মানে যে রাজ বলে ছেলেটা, কি করে ও?
ও একটা বদমাস টাইপের ক্রিমিনাল ছেলে। হ্যাঁ,
মানে ওই ছেলেটা কি মানে এখানে বেশি কি পড়াশোনা করে না?
পঞ্চানন্দপুর এরিয়ার মধ্যে ও এক এক দিক কার কার হাত কেটে দিয়েছে, কাকে গুলি করেছে, কার কে কপিয়ে দিয়েছে, নানান রকম খিটকাল লাগাই থাকে ছেলেটা।
রাজ বলে ছেলেটা।
হ্যাঁ, তার সঙ্গে যে কে কে জড়িত বা কিভাবে কি পরিকল্পনা আমরা ঠিক বলতে পারবো না, কিন্তু কিছু একটা আমি মনে হয় যে কিছু একটা আছে,
তাহলে ওই ছেলে ও কি গ্যাং চালায় এখানে? গ্যাংয়ের মতো কোনো মানে গুন্ডামি করে বেড়ায় এখানে রাজ বলে ছেলেটা?
ওই রকমই কিছু করছে। হ্যাঁ, আমি জানি না ঠিক বলতে পারবো।
ওর আসল নামটা কি? ওর বাড়িটা
বাড়িটা হচ্ছে আপনার লাহারদিটোলা বলে ওটাকে।
লাহাদিটোলা।
হ্যাঁ, এটা ইত্তা বাজারের পাশে একটা লাহারদিটোলা বলে জায়গা আছে, সেখানে।
কোথায় এটা? ওই ছেলেটার বয়স কীরকম?
আমি ঠিক অনুমানিক বলতে পারবো না, 25-26 হবে বোধ হয়।
ওই যুবক ও কি পড়াশোনা করে? আপনার ছেলের সঙ্গে ঘোরাফেরা করতো?
না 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 না, আমার ছেলের বয়স তো 19 বছর, আমার সঙ্গে ছেলের সাথে সেরকম করার কোনো টাচ নাই।
আপনার ছেলের সঙ্গে ঘোরাফেরা করতো?
জানি না কোথায় থেকে কি হলো, কেন হলো, এটা
কি আক্রোশ মনে করছেন?
আমি ঠিক বলতে পারবো না, আমার সেটা জানা নাই।
আপনার নাম?
আমার নাম তাহির শেখ,
আপনার ছেলের নাম?
শাহিদ শেখ।
সাহিদ শেখ।
হ্যাঁ হ্যাঁ, 19 বছর, বাঙ্গিটোলা হাই স্কুল।
19 বছর। কোন স্কুলে পড়ে আপনার ছেলে? আপনি কি করেন?
আমি ছোট্টখাটো ব্যবসা করতাম, এখন আমি আর কিছু করতে পারি না, আমি এখন বয়স হয়ে গেছে, আর রিটায়ার অবস্থায়। এই আমি মাছের ব্যবসা করতাম।
মাছের ব্যবসা করতেন। বলছিলাম আপনার ছেলের সঙ্গে কি হয়েছে?
আমার ছেলের সঙ্গে কী হয়েছে, ছেলে সন্ধ্যার সময় তখন মনে হয় 7টার দিকে 6:30টার দিকেই ছেলে বাড়িতে ঘুমিয়ে আছে। বাড়িতে ছেলে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে ওই মোবাইলটা নাড়াচাড়া করছে আর ঘুমিয়ে আছে। 8টার দিকে যখন আমাদের ওই আজান হয় তখন ওই সময়তেই কে যে ফোন করলো বলতে পারবো না, ছেলে কিন্তু ওই বিছান থেকে উঠে সে কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যায়। যাওয়ার পরে যে কী হলো, কোনখানে ডাইকে কী হলো না হলো অতটা বলতে পারি না, এটা তো দেখিনি।
কি শুনলেন তাহলে ওখানে?
আর শুনলাম যে এবার যাওয়ার 10-15 মিনিট বা আধ ঘন্টার মধ্যেই খবর আসছে। ওখানে আমার যেখানে ঘটনাটা ঘটেছে ওখানে আমার বিয়ের বাড়ি, আমার বৌমা আছে এখানে, বৌমার বাপের বাড়িতে আছে। ওই ছেলেকে যখন গুলি মেরে দেয়, গুলি লাগে, তখন ছেলে বুকটা ধরে, তখন ওই বুকটা ধরেই ওর ভাবির কাছে যায়।
বুক চেপে ওর ভাবির কাছে গেছিল।
ভাবির কাছে যেয়ে বলছে কি যে ভাবি আমার জান চলে গেলো, আর বাঁচবো না।
মরে যাবো, এই তিনটা কথা বলে কয়েছে যে কে তোমাকে মারলে, কী হলো, কিসের কী হলো তোমার? নেই তো আমার কী হলো, আমাকে গুলি মেরে দিয়েছে। কে গুলি মেরেছে? তো ছেলে খালি একটাই কথা কয়েছে যে আমাকে রাজ গুলি মেরেছে। এটা কহার পরেই তখন কয়েছে দাদাকে তুমি ফোন করে দাও। আর ছেলে আর কোনো কথা বলতে পারেনি, ওখানে ওটি কথা বলেছে।
অজ্ঞান
তখন আমার বৌমা এখানে ফোন করলো। ওই হুম রাজটা আমরা চিনি না, ওটা ওই বাজারেরই
এই রাজটা কি কি মনে হয়? এই রাজটা কি আপনারা কি চেনেন?
ইত্তা বাজারেরই,
লোক।
ওই এলাকারই?
হ্যাঁ, এ আমার ওই একটা ই আছে, হাই স্কুল আছে ওখানে, তার ওই পাশে গ্রামটা আছে, ওখানে গ্রামের বাড়ি ওর।
ওখানকার নয়াবাজার হাই স্কুলের পাশেই বাড়ি।
ও কি মানে বদমাশ টাইপের কোনো লোক?
হ্যাঁ হ্যাঁ, এর আগে কার হাত কেটেছে, কার ভুটিতে চাকু গবিয়ে দিয়েছে, অনেকটা কিছু।
বদমাস টাইপেরই, গুন্ডা। অনেক জনের ই করেছে, ক্ষতি করেছে, হাত কেটে নিয়েছে।
এই
কি সম্পর্ক ছিল তাহলে, কি মনে করছেন আপনার ছেলে কি কোনো সম্পর্ক ছিল ওই রাজের?
অতটা বলতে পারবে না আমি,
ওরা বলতে পারছে না ওকে কি জন্য ডাকলো,
কে ডাকলো, কে জন্য ডাকলো,
কে
কোথায় গুলি লেগেছে আপনার?
কিসের জানলো, এটা তো বলতে পারবো না।
কোথায় গুলি লেগেছে আপনার ছেলে?
গুলি লেগেছে এই বুকের মধ্যে।
তারপরে কোথায় নিয়ে গেছেন?
এখান থেকে বাঙ্গিটোলা হসপিটাল নিয়ে গেছে, বাঙ্গিটোলা হসপিটাল থেকে মালদা রেফার করেছে, মালদা থেকে এখন কলকাতায় রেফার করেছে।
এখন কেমন আছে আপনার ছেলে?
এখন ছেলে ওরকম অবস্থা আছে, এখন ওখানে ভর্তি করেছে,
এখন সিরিয়াস আছে, কোন
সিরিয়াস?
এরকম কী অবস্থা আমি তো চোখে দেখতে পাই না এখন।
দেখতে পাচ্ছে না, ফোনে জানাই না ওর মাকে,
ফোনে বলছে এখন ভর্তি করেছে, ওখান থেকে কী অবস্থায় অপারেশন থিয়েটারে উঠাইলো না কী করলো এখন খবর হয়নি।
মা কান্নাকাটি করতে জন্য জানাই না।
এখানে কি পুলিশ এসেছিল আপনার বাড়ি?
পুলিশ এসেছিলো, আমি বাড়িতে ছিলাম না, আমার এইটা মেয়ে, হ্যান্ডিক্যাপ মেয়েটাই ছিল, আমরা কেউ ছিলাম না, সব চলে গেছিলাম ছেলের কাছে।
তাহলে কি চাইছেন এখন আপনারা? ওই ছেলেটা মানে
কী চাওয়া এরকম
ওর সাজা চাই,
যে গুলি করেছে তার বিরুদ্ধে কিছু?
ছেলের বিরুদ্ধে কিছু করিনি, কিন্তু করার তো দরকার। ছেলেকে তো শায়েস্তা বুঝে এরকম পর পর এরকম ঘটনা ঘটেতে আছে, তাকে তো একটা শাসন করার কিছু বিভাগ করার কিছু বুদ্ধি করতে, শাস্তি না কিছু হলে তো বুঝতে পারবেন, এগুলো করতেই থাকবে একের পর এক।
অনেকজনকে এরকম ক্ষতি প্রশাসন ছেড়ে দিচ্ছে ওকে, ওর শাস্তি কিছু করে না, ছেড়ে দিচ্ছে। এর আগে অনেকজনের করেছে, হাত কেটেছে।
আপনার ছেলে কি করতো?
হ্যাঁ,
আপনার ছেলে কি করতো?
স্কুলের স্টুডেন্ট,
আমার ছেলে পড়া লেখাপড়া করে,
কোন স্কুলে পড়াশোনা করে?
Nayabazar high school.
এই না না বাজারে না, বাঙ্গিটোলা।
এখন
বাঙ্গিটোলা হাই স্কুলে।
হুম,
কোন ক্লাসে পড়ছে আপনার ছেলে?
11-এ পড়ছে।
12-এ উঠেছে, 12-এ উঠলো এবার, এইচএস দিবে এবার,
এই যে
দিয়েছে হ্যাঁ হ্যাঁ দিবে, হ্যাঁ
দিবে, এবার এইচএস দিবে।
এবার উচ্চ মাধ্যমিক দিবে।
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলে না না 18 চলছে,
আপনার ছোট ছেলে?
19-এ পড়েছে হয়তো।
19-এ পড়েছে, কে নেবে,
আচ্ছা, আপনার এটা ছোট ছেলে?
ছোটো ছেলে আমার।
এটা ঘটনাটা কোথায় হয়েছে?
ওই ইত্তা বাজার বলে হাই স্কুলের পাশে।
এটা আপনার বাড়ি কোথায়? এটা
আমার বাড়ি এটা হলো সাধুরাখাড়া, সকরাপুর
সকল্লাপুর কলোনি,
আর সাধুরাখাড়া বলছে।
পঞ্চানন্দপুর পড়ে এটা।
হুম হুম,
পঞ্চানন্দপুর।
আপনার নাম?
Post office Bangitola.
আমার নাম রিনা বিবি।
কি বললেন?
রিনা বিবি।
রিনা বিবি।
গতকাল রাত্রে মোথাবাড়িতে যে রাতের অন্ধকারে তৃণমূল নেতা এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে, তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে এবং আতঙ্কিত রয়েছে। এখানকার মোথাবাড়ি থানার পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। কারণ যেই ছেলেটি গুলি মেরেছে সেই ছেলেটি হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা। তার ফিরোজ শেখ যে ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার সঙ্গে তার অনেকগুলো ছবি দেখতে পেলাম এবং বিডিও সাহেবের সঙ্গেও তার ছবি দেখতে পেলাম। এবং যে যুব মোর্চার সভাপতি তহিদুর শেখ, তার কিন্তু ডান হাত, সে কিন্তু তার নেতৃত্বেই অনেক তোলা তুলতো এবং এর আগেও শুনলাম তোলা তুলতে গিয়ে একটা ছেলেকে গুলি মেরেছিল এবং চাকু মেরেছিল। হ্যাঁ, দু তিনবার এরকম ঘটনা ঘটলো, তারপরেও কিন্তু সেই ছেলেটা ধরা পড়েনি এবং পুলিশ তাকে অ্যারেস্ট করেনি। আজ একদিন হয়ে গেল গুলি মারা, এখনও ছেলে আসামি ধরা পড়েনি, সেই ছেলে কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। পুলিশ সব জানে, তৃণমূলের নেতার ইশারায় কিন্তু পুলিশ ঘুরে বেড়াচ্ছে এবং তাকে অ্যারেস্ট করছে না। এর তীব্র প্রতিবাদ করছি আমরা। যদি সেই ছেলেটি অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব। আমি নিবারণ ঘোষ, পঞ্চায়েত সমিতি মেম্বার, বিজেপি।
গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে সেখানে ওরা দুই বন্ধু নিজেদের মধ্যে, যেটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইলের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে এই ঝামেলাটা করেছে আর কি।
এই ঘটনা কি নিয়ে ঝামেলাটা?
কি ঝামেলা?
এটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, সেটা আমি বৃত্তান্ত জানি না। মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা ওদের মধ্যে হয়েছে আর কি।
বলছি এর মধ্যে কোনো রাজনৈতিক কিছু আছে?
সেখানে বিরোধীরা তৃণমূল কংগ্রেসের নাম জড়াচ্ছে, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, তার সঙ্গে অভিযুক্ত যে তার যোগাযোগ রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে, ছায়াসঙ্গী বলছে। আপনার রিয়াকশন?
না না, এরকম কোনো ব্যাপার নয়। এখানে যে মেরেছে বা যাকে মেরেছে দুজনেই আমাদের দলের বিভিন্ন মিটিং মিছিলে ওরা গিয়েছে বিভিন্ন সময়, কখনো ব্লকে মিটিং মিছিল হলে বা লোকাল অঞ্চলে মিটিং মিছিল হলে বা শহরে মিটিং মিছিল হলে বা কলকাতাতে, এমনকি 21শে জুলাই কলকাতায় দুই বন্ধু একসঙ্গে একই গাড়িতেই গেছে, দুই বন্ধু একসঙ্গেই থাকে। কিন্তু কী নিয়ে ঝামেলাটা নিজেদের মধ্যে হলো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এটা মোটেও কাম্য নয় আর কি।
আপনি কি চিনেন এই রাজ শেখ?
হ্যাঁ চিনি, দুজনকেই চিনি এবং দুজনেই আমার খুব মানে ক্লোজ এবং দুজনেই খুব মানে আমরা পরিচিত আর কি।
বলছি বিরোধীরা রাজনীতি করছে কেন এই ধরনের অভিযোগ করছে?
বিনোদন রাজনীতি করবেই, এখানে রাজনীতি রং লাগানোর চেষ্টা করছে, রাজনীতির কোনো ব্যাপার নেই। এখন তৃণমূলের মিটিং মিছিলে শয়ে শয়ে হাজার হাজার লোক ছেলে উপস্থিত হয়, তার মধ্যে ওরাও গেছে এবং যে মেরেছে যাকে মেরেছে দুজন মিলেই আমাদের বিভিন্ন মিটিং মিছিলে যায় আর কি। নিজের ব্যক্তিগত ঝামেলার জন্য হয়তো কিছু একটা ঘটেছে আর কি।
কি করছে? কালিমালিপ্ত করার চেষ্টা করার জন্যই করছে এটা।
হ্যাঁ, বিজেপি তো ওরা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা রাজনৈতিক কোনো ব্যাপার স্যাপার নেই, নিজের ব্যক্তিগত ঝামেলা এটা।
বলছি, আপনি কি চাইছেন এই ঘটনার পর?
অবশ্যই মানে এর যে ঘটনাটা ঘটিয়েছে রাজ, ওকে আইনি অনুযায়ী, আইনি পদক্ষেপ অনুযায়ী যেভাবে ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসন গতকালকে থেকে আইনি পদক্ষেপগুলো নিচ্ছে এবং এর শাস্তি হওয়া উচিত, এটা মোটেও কাম্য নয়।
আপনার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।